ও বাবা, বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটু গরম গরম ভাতের সাথে একটু ঝাল ঝাল ভর্তা হতো, মন্দ হতো না তো। যাই বৌমাকে বলি, যাই। লাল আ বৌমা, কি করছো? লাল দেখতেই তো পাচ্ছ মা, রিলস বানাচ্ছি। বলছি এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু ভর্তা দিয়ে ভাত খেলে কেমন হয় বলো তো? বানাও না একটু ভর্তা। তা মা, তুমি বানাতে পারো না ভর্তা? বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম ম্যাগি খাবে? বানিয়ে দিই। এই জন্য বাবুকে বলেছিলাম লাভ ম্যারেজ করিস না, করিস না। এ মৌসম ভর্তা বেমান হে ভর্তা বেমান হে ভর্তা তুফান হে ভর্তা। থাক থাক, তোমাকে আর শোক পালন করতে হবে না ভর্তা ভর্তা করে। একটু বসো, আমি এক্ষুনি আসছি, বসো। হ্যাঁ, বানাতে যাচ্ছ ভর্তা? না বানিয়ে উপায় ভর্তা। প্রথমে এক বাটি সোয়াবিন নিয়ে নিতে হবে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে সোয়াবিনগুলোকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে অনেকটা পরিমাণ রসুন ছুলে নিতে হবে, পেঁয়াজটাকে কুচি করে নিতে হবে, আর তার সাথে টমেটোটাকেও কুচি করে নিতে হবে। আর ওদিকে সোয়াবিন সিদ্ধ হয়ে গেলে সোয়াবিনটাকে যতটা হাতে জোর আছে ভালো করে নিকড়ে জলটাকে বার করে অন্য বাটিতে তুলে রাখতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কাটা যে যার ইচ্ছা মতো দিও, মানে যতটা ঝাল খাবে ওই আর কি। আর অনেকটা পরিমাণ রসুন দিতে হবে, তার সাথে পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে নিতে হবে। তার সাথে একটু কাঁচা লঙ্কাও দিতে হবে। ওই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিলিয়ে যে যতটা পরিমাণ ঝাল খাবে। এই রান্নাটা একটু ঝাল ঝালই ভালো লাগে, আর ভর্তা মানে তো যেন ঝাল ছাড়া ভর্তা ভালো লাগে না, তাই তার তোমাদের স্বাদ মতো তোমরা ঝাল দিও, মানে যে যতটা ঝাল খেতে পারবে। তারপর সিদ্ধ করে রাখা সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সোয়াবিনগুলোকে দিয়ে দেবে, দিয়ে ভালো করে নাড়বে। তারপর তাতে নুন, খানিকটা হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে যতক্ষণ না টমেটোটাকে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। একেবারে ভালো করে লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর তাতে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করবে।
দেখবে ভাজতে ভাজতে সোয়াবিনের কালারটা দেখবে পুরোপুরি পাল্টে যাবে, টমেটোগুলো গলে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে তুলে রাখতে হবে। তারপর শিলনোড়াতে এই সোয়াবিন ভাজাটা ভালো করে বেটে নিতে হবে, একেবারে মিহি করে। একেবারে মিহি যদি না চাও, একটু দানা দানা রাখলেও অসুবিধা নেই, তোমাদের যেটা ইচ্ছা, মানে দুটোই খুব ভালো লাগে, বিশ্বাস করো। মানে মিহি করে বাটলেও খুব ভালো লাগবে, আবার যদি একটু দানা দানা রেখে দাও তাহলেও খুবই ভালো লাগবে খেতে। তারপর বাটা হয়ে গেলে সেটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবে। তারপর আবার গ্যাস অন করে তাতে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম করে একটা মাছ যদি থাকে, যদি চিংড়ি মাছ থাকে তো চিংড়ি মাছ, নাহলে যে কোনো মাছের মাথাটাকে ভেজে নেবে। চিংড়ি মাছ দিলেও খুব ভালো লাগে আর মাছের মাথা দিলেও খুব ভালো লাগে। তারপর আবার একটা শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দেবে আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেবে। দিয়ে এগুলোকে লালচে লালচে করে ভাজবে। ভাজা হয়ে গেলে সোয়াবিনের যে বাটাটা ছিল ওটাকে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। মেশানো হয়ে গেলে তাতে ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দেবে। খুব গরম ছিল বলে আমি পুরোটা ভাঙতে চেয়েও হাতে ভাঙতে পারিনি, তাই ওখানে দিয়ে দিলাম। দেওয়ার পর কড়াই সরি খুন্তি দিয়েই ভালো করে ভেঙে নিলাম। দিয়ে ভালো করে মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে আর অনেক সময় ধরে করতে হবে, শুকনো করে একেবারে কড়াইয়ের গায়ে দেখবে লেগে যাবে, সেই রকমভাবে শুকিয়ে নিতে হবে জিনিসটাকে। তারপর রেডি আমাদের মাছের মাথা দিয়ে সোয়াবিনের ভর্তা। অসম্ভব সুন্দর লাগে খেতে, বিশ্বাস করো। একবার যদি খাও তাহলে তুমি বলবে কি খেলে। এই রান্নাটা দিয়ে পুরো ভাতটাই খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি হয়। চিংড়ি মাছ অথবা মাছের মাথা যে কোনো আইটেম দিয়ে তোমরা করতে পারো, আর যদি বাড়িতে না থাকে তাহলে এমনি বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে, খুব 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 ভালো লাগে, খুব ভালো লাগে। তোমরা একবার গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা ট্রাই করো। আর হ্যাঁ, কোথাও যদি যাওয়ার থাকে তাহলে খুব চটজলদি কিন্তু এটা হয়ে যায়, মিক্সিতে আরও তাড়াতাড়ি হয়। আমি যেহেতু শিলে রান্না বেশি পছন্দ করি তাই জন্য শিলনোড়ায় বেটে তোমাদেরকে দেখালাম। এত টেস্ট হয়, বিশ্বাস করে এটা দিয়ে পুরোটাই খাওয়া হয়ে যায়, মানে এতটাই সুস্বাদু হয়। আমি তো অনেক সময় এমনি এমনি বানিয়ে ফেলি যদি মাছ অথবা কিছু না থাকে, তো এটা এতটাই ভালো লাগে খেতে। ইনফ্যাক্ট আমার বাড়িতে প্রত্যেকে এটা খেতে খুব পছন্দ করে, তাই তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখো, তোমাদের খুব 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 ভালো লাগবে। যাই ওদিকে আমার শাশুড়ি মা মানে মাদার ইন ল ওয়েট করছে, তাকে গিয়ে দিয়ে আসি, তোমরা এনজয় করো।
এই নাও মাদার ইন ল তোমার ভর্তা চলে এসছো, দাও নাও, খেয়ে বলো কেমন হয়েছে তোমার ভর্তা। মৌসুম হি ভর্তা।
তুফান হি ভর্তা, আমার প্রেম হি ভর্তা। থাক থাক, তোমার আর গান গাইতে গাইতে খাওয়া লাগবে না। গানটা বন্ধ করে এবার একটু শান্তি মনে খাও তো, না হলে এবার ভর্তা খেতে গিয়ে গলায় বাঁধিয়ে অন্য কোনো কাণ্ড বাঁধাবে। মনে রেখো মাছে কাটা দেওয়া আছে কিন্তু। শান্তি মনে আস্তে আস্তে ধীরে ধীরে খাও। তাহলে বন্ধুরা তোমরা দেখছো তো মাদার ইন ল কেমন ভর্তা লাভার। আরে ভর্তা খেতে ভীষণ ভালোবাসে, এমন কোনো ভর্তার রেসিপি নেই যেটা উনি খায়নি। আর আজকের এই নতুন সোয়াবিন দিয়ে মাছের মাথা দিয়ে এই ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এতক্ষণ যখন ভিডিওটা দেখে ফেলেছো সাবস্ক্রাইব করে দাও ইয়ার, তোমাদের একটা সাবস্ক্রাইব আমি অনেক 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 মোটিভেট হই ভিডিও করার জন্য, আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, মিষ্টি মিষ্টি কমেন্ট করো কিন্তু, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো। এখন তবে আসি, টাটা।